শ্বশুরবাড়িতে এই নুডলস করা নিয়ে আমাকে অনেক কথাই শুনতে হয়েছে।
Flashback.
আমার যেহেতু খুবই অল্প বয়সে বিয়ে হয়, আর যখনই আমি শ্বশুরবাড়িতে যাই, আমার শ্বশুরবাড়ির প্রায় অনেক লোকই আমার সমবয়সী ছিল, আর তাই তারা সব সময় কোনো ছোটোখাটো কিছু কিছু আবদার আমার উপরে করতো। আর তার মধ্যে প্রধান আবদার ছিল ভাবি আর নুডলস খাওয়ান। আচ্ছা যাই হোক, আর সে আবদার থেকে রক্ষা করে আমি সব সময় একটুকু ভাবতাম যে আমার কাছে কোরমা, পোলাও, বিরিয়ানি কোনো কিছুই তো চাইনি, জাস্ট একটু নুডলস তো খেতে চেয়েছে। আর আমি যদি সেটাও তাদেরকে দিতে না পারি তাহলে আমি কিভাবে তাদের ভাইয়ের বউ হলাম। আচ্ছা যাই হোক, আর তাদের সে ছোটোখাটো আবদারগুলো রক্ষা করতে গিয়ে যখনই আমি শ্বশুরবাড়িতে নুডলস করতে যেতাম, অর্থাৎ নুডলস করতাম, তখনই আমাকে শুনতে হয়েছে নানা রকমের কথা। যাই হোক, হয়তো আমার সামনে কেউ বলে নাই, কিন্তু আমার কান পর্যন্ত সে কথাগুলো আমার অর্থাৎ পৌঁছে গিয়েছে। আর যারা বলেছে তারাও কিন্তু আমার শ্বশুরবাড়ির লোক। আর যারা আমার কাছে ছোট ছোট কিছু কিছু আবদার করতো, অর্থাৎ তারা কিন্তু আমার শ্বশুরবাড়ির লোক। আর তারা কিন্তু এটা বুঝতে চেষ্টা করতো না যে যে আমি যে নুডলসগুলো করতাম, অর্থাৎ তাদের আশেপাশে ছেলে মেয়ে বলেন, তাদের ফ্যামিলির লোকদের জন্যই করতাম, কিন্তু আমি কখনো আমার বাবার বাড়ির লোকদের জন্য কিন্তু নুডলস করতাম না। আর আসলে এটা যার যার, অর্থাৎ যার বিবেক যতটুকু ততটুকুই, আর ওটা নাও বলি। আচ্ছা যাই হোক, এই নুডলস নিয়ে আমার আসলে অনেক অভিজ্ঞতা আছে। আর কাউকে যখনই নুডলস করতাম, কেউ যখন আমার কাছে আবদার করতো, আর আমার মাথায় সবসময় এটুকু ধরতো যে আমি তো অর্থাৎ টাকা পয়সা, স্বর্ণ গহনা এগুলো তো আমার কাছে চাইনি, কোরমা পোলাও বিরিয়ানি এগুলো তো আমার কাছে চাইনি, হালকা যেটুকু নুডলস সেটুকু যদি আমি ভাবি হিসেবে তাদের আবদারটুকু রক্ষা করতে না পারি তাহলে আমি কিসের ভাবি। আচ্ছা যাই হোক, এগুলো অনেকের কাছে হয়তো পছন্দ না, আবার অনেকের কাছে পছন্দ, কিন্তু আমার স্বামী কখনো আমাকে এগুলো নিয়ে কিছুই বলতো না। আলহামদুলিল্লাহ, ও সব সময় আমার সাথে, অর্থাৎ আমি যেগুলো করতাম ওগুলো ওর কাছে অন্যায় মনে হয়নি, হয়তো সেই জন্য সে বলে নাই। আর যারা বলেছে তাদেরকেও আমি চিনি, যারা অর্থাৎ আমার কান পর্যন্ত পৌঁছেছে আর এই কথাগুলো হয়তো তারা জানে, বাট হয়তো তারাও জানে না যে আমার কান পর্যন্ত সব কথা কিন্তু পৌঁছে যায়। আচ্ছা যাই হোক, আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি যে চিকেনগুলো ম্যারিনেট করে নিয়েছি, সেই চিকেনগুলো আমি ভাজা ভাজা করে নিব এখন। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি কিন্তু চিকেনগুলো দিয়ে দিয়েছি। আর যেহেতু চিকেনগুলো খুবই ছোট ছোট পিস করে নিয়েছি, আর সেই জন্য আমি কাঁটা চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর এখন আমি সম্পূর্ণ ভালোভাবে চিকেনগুলো নাড়াচাড়া করে নিব। আসলে আমরা মেয়েরা অনেকেই কিন্তু ঝাল ঝাল নুডলস খেতে পছন্দ করি, আর আমাদের অর্থাৎ মেয়েরা না শুধু, ছেলেরাও কিন্তু নুডলস খেতে পছন্দ করে, আর অনেকেই কিন্তু পছন্দ করে। আর যাই হোক, আর আমার আপুর অর্থাৎ আগের সংসারের আমার আপুর এক্স হাজব্যান্ডও কিন্তু ঝাল ঝাল কিছু খেতে পছন্দ করতো। আর হয়তো ওনার জন্য নুডলস বলেন, নাস্তা বলেন, সব কিছু রেডি করতে করতে গিয়ে আমি সব কিছু শিখে গিয়েছি। আচ্ছা যাই হোক, আর এই যে এখানে আমি অর্থাৎ চিকেনের সাথে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে দিচ্ছিলাম। আসলে যখনই বিকেলে কোনো না কোনো কিছু তৈরি করি, বাট অর্থাৎ ফ্যামিলিতে যে কোনো কিছু হালকা পাতলা নাস্তা রেডি করি, তখন কিছু কিছু স্মৃতি মাথায় চলে আসে যে আমরা যখন দুই বোন একসাথে ছিলাম তখন আসলে আর অনেকের কথাই যে একটা কথাই ছিল যে তোমরা বিকেলে হালকা পাতলা একটু নাস্তা রেডি করবে। অর্থাৎ আমার আপুর এক্স হাজব্যান্ডের এই কথাটুকু মনে পড়ে যে উনি সবসময় বলতো আমার আপুকে যে বিকেলে যে কোনো একটা ঝাল ঝাল কিছু তৈরি করবে, আর আমরা দুই বোনের সে দায়িত্ব নিতাম। আর সেজন্য আমাদের অনেক কথা শুনতে হয়েছে। যাই হোক, আমরা নাকি সারাক্ষণ কিচেনে ঘুরঘুর করি দুই বোন, কিন্তু আমার আপুর যে EX Husband ওনার কথা ছিল, উনি যেহেতু দুপুরে খাবার খেত না, সেহেতু ওনার একটা দাবি ছিল বিকেলে যে হালকা পাতলা কিছু খাবে, আর সেজন্য ওনার কথা চিন্তা করে আপু বিকেলে নাস্তা রেডি করতো, আর আমি আপুকে অর্থাৎ সাহায্য করতাম। আপু আমাকে সব কিছু রেডি করে দিত, আর যেহেতু আমি সব কিছু নাস্তা ভালো বানাতে পারি আলহামদুলিল্লাহ, সেজন্য আমাকে বলতো, আর সেজন্য আমরা রেডি করতাম, আর সেজন্য অনেক কথা শুনতে হয়েছে। যাই হোক, আর সব থেকে বড় কথা হচ্ছে কি জানেন, পুরুষ মানুষ যাই বলুক না কেন, কিন্তু মেয়ে মানুষ যখনই সে কাজটা করতে যায় মেয়ে মানুষদেরকে কথাটা শুনতে হয়, কিন্তু তাদের ছেলে যে কথাগুলো বলেছে, অর্ডার দিয়েছে, সে কথা কিন্তু কার অর্থাৎ কেউ মানতে রাজি না। আচ্ছা যাই হোক, সব কিছু তো আল্লাহর লীলা খেলা কি বলেন, আর যাই হয়েছে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। হয়তো এটা আমাদের নিয়তিতে লেখা ছিল, আর এটা হয়তো আমাদের দুই বোনের জন্য ভালো হয়েছে। আচ্ছা যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সাথে আজকে অনেকগুলো মনের কথা বলে ফেলেছি, আর এই নুডলসগুলাও তৈরি করে ফেলেছি। দেখতে পাচ্ছেন আমি আসলে নুডলসগুলো এভাবে নাড়াচাড়া করি, আর এভাবে নুডলসগুলো নাড়াচাড়া করলে খেতে কিন্তু অনেক মজাদার হয়। আর এই যে আমার বিকেলের চাটা হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন, আর এদিকে আমার নুডলসটাও হয়ে গিয়েছে। প্রিয় আপু ভাইয়ারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। আর আজকে আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই তো আমার নুডলস করা অলমোস্ট কমপ্লিট। আল্লাহ হাফেজ।